নমস্কার, আপনাদের স্বাগত জানাচ্ছি Khabar twenty ফোরের পর্দায়। আপনারা জানেন, আজ গোটা দেশে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গণনা প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমাদের তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত সাতাশ কল্যাণপুর প্রমোদনগর, আঠাশ তেলিয়ামুড়া এবং উনত্রিশ কৃষ্ণপুর, এই তিনটা বিধানসভা কেন্দ্রের যে ভোট, অর্থাৎ লোকসভা আসনের অন্তর পূর্ব ত্রিপুরা আসনের অন্তর্গত এই যে তিনটা বিধানসভা আসনের ভোট গণনার কাজ তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে সকাল আটটা থেকে শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে আছি তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ের সামনে, তার ভেতরেই চলছে ভোট গণনা প্রক্রিয়া। এখন ঘড়ির কাঁটাতে প্রায় নটা বাজে, এখনও পর্যন্ত গণনা চলছে এবং আমরা দেখেছি একসাথে তিনটা বিধানসভা কেন্দ্রেরই ভোট গণনা শুরু হয়েছে এবং ভোট গণনাকে কেন্দ্র করে এখনও পর্যন্ত কোনো প্রকারের উচ্ছৃঙ্খল বা অপ্রীতিকর অবস্থার কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খবর নেই এবং এই পরিপ্রেক্ষিতে প্রশাসনের তরফ থেকে, সাধারণ প্রশাসন সহ পুলিশ প্রশাসনের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং এই যে গণনা কেন্দ্র রয়েছে, এই গণনা কেন্দ্রের ভেতরে এবং বাইরে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। ত্রিপুরা পুলিশ সহ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর যে সমস্ত জওয়ানেরা রয়েছেন তারা রয়েছেন এবং ইতিমধ্যে নির্বাচনের কাজের সাথে যুক্ত বিভিন্ন স্তরের প্রশাসনিক ব্যক্তিত্বরা, returning officer, assistant returning officer থেকে শুরু করে অবজারভার, পুলিশের পদস্থ আধিকারিক, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, আমরা সকল আধিকারিকদেরই এখানে দেখতে পাচ্ছি। এবং সার্বিক দিক দিয়ে এটুকু জানানো যাচ্ছে, এখনও পর্যন্ত গণনা কার্য চলছে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কার্যালয়ে সম্পূর্ণ নির্বিঘ্নে এবং কাউন্টিং হলগুলোর যা চিত্র তার সম্পর্কে আপনাদের জানাতে চাইব। উভয় দলের অর্থাৎ এনডিএ জোটের প্রার্থীর সমর্থনে যেমন কাউন্টিং এজেন্টরা রয়েছে, ঠিক একই রকমভাবে ইন্ডিয়া জোটের প্রার্থীদের প্রার্থীর সমর্থনেও আমরা কাউন্টিং এজেন্টদের দেখতে পাচ্ছি। যদিও মাত্র ভোট গণনা শুরু হয়েছে, এখনও পর্যন্ত ফলাফল আসেনি। যখন ফলাফলের কোনো বিষয় আপনার আমরা পেয়ে যাব, আমরা যখন অফিসিয়ালি কোনো ডিক্লারেশন পাবো, তখন আমরা সবার আগে খবর টোয়েন্টি। স্যার, ভোট গণনার কাজ শুরু হয়েছে, এখনও পর্যন্ত পারিপার্শ্বিক পরিস্থিতি কীরকম স্যার?
হুম। ভোট গণনা নিয়ে আমাদের যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট বানানো হয়েছে, এটা ওই পুলিশ অ্যারেঞ্জমেন্ট অনুযায়ী আমাদের ডেভেলপমেন্ট হয়েছে। এই কাউন্টিং হলে হলের সিকিউরিটি, কাউন্টিং হলের বাইরে বিভিন্ন ব্যারিকেড, সব জায়গাতে সিকিউরিটি লাগানো হয়েছে, পেট্রোলিং চলছে, মোবাইল পেট্রোলিং, ফুট পেট্রোলিং চলছে। এখন অবধি সব জায়গায় পিসফুল আছে, হুম, কোনো ধরনের কোনো আনটুয়ার্ড কোনো ইনসিডেন্ট, কোনো খবর নেই।
স্যার, গণনা পরবর্তী পরিস্থিতির জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, গণনা গণনা পরবর্তী পরিস্থিতিতে মোকাবেলার জন্য আমাদের যে ফুল টিম সিআরপিএফ আছে, টিএসআর আছে, আমাদের স্টেট পুলিশ আছে, আমাদের বিভিন্ন জায়গায় মানে সেন্সিটিভ লোকেশনে আমাদের ডেভেলপমেন্ট আছে।
এবং আমি আশা করি মানে গণনার পরবর্তী পরিস্থিতিতে এমন কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট হবে না এবং যদিও কোনো হবে না আশা করি।
স্যার, মোটামুটি আমাদের জেলার মধ্যে কীরকম স্পর্শকাতর জায়গা রয়েছে স্যার?
জেলার মধ্যে এমন কোনো বিশেষ কোনো স্পর্শকাতর জায়গা নেই, হ্যাঁ, কোনো ধরনের ছোটো মোটো ঘটনাও নেই, সব জায়গাতেই পিসফুল এখন অবধি চলছে।
ধন্যবাদ স্যার। আপনারা আমরা কথা বলছিলাম এডিশনাল এসপি সাহেবের সাথে। আমাদের সাথে কথা বলার সময় উনি বলিষ্ঠভাবে দাবি করেছেন এখনও পর্যন্ত সার্বিক পরিস্থিতির নিরিখে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে নিয়ন্ত্রণে এবং নির্বাচন পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে সার্বিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এমনটাই আমাদের জানিয়েছেন খোয়াই জেলা পুলিশ প্রশাসনের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব প্রবীর পাল। সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন Khabar twenty four.